এখানে চাটা আমার কাছে খুব ভালো লাগে। এই দোলনা সহজে খালি পাই না আজকে। পড়ে যাবো না তো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। মানিকগঞ্জের বেউথা থেকে বিকেলবেলায় একটু ঘুরে আসলাম। যদিও বিকেলবেলায় বেউথায় অনেকেই ঘুরতে যায়, বিশেষ করে ছুটির দিনে অনেকেই এখানে ঘুরতে আসে। এখন কথা হচ্ছে বেউথা ব্রিজে মানুষ কেন ঘুরতে আসে? এখানে একটা নদী আছে, কালীগঙ্গা নদী। নদীর পাড়টা দেখতে খুব সুন্দর লাগে, বিশেষ করে বর্ষা মৌসুমে সবচাইতে বেশি সুন্দর লাগে। আর এছাড়াও ব্রিজে দাঁড়িয়ে চারপাশের প্রকৃতি দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এই কারণে প্রকৃতিপ্রেমী মানুষেরা এখানে ঘুরতে আসে।
তো চলে এসেছি বেউথা কালীগঙ্গা নদীর পাড়ে, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন স্টেজ অলরেডি সাজানো হয়ে গেছে প্রায়। আর আজকেই দেখেন অনেকেই কিন্তু এখানে এসেছে। ওই পাশে একটা বাইচের নৌকাও আছে, ওই যে দেখেন একটা বাইচের নৌকা অলরেডি মহড়া দিচ্ছে কালীগঙ্গা নদীতে। চলে আসলাম বেউথা ব্রিজে। ঠিক এই জায়গাটায় আমি আগামীকাল দাঁড়াতে চাই আর এখান থেকে নৌকা বাইচ দেখতে চাই।
কালীগঙ্গা নদীতে এখন ভরপুর পানি, আর এরই মধ্যে জমজমাট নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। কত বছর যে নৌকা বাইচ দেখি না। যদিও এই ব্রিজের এখানে দাঁড়িয়ে নৌকা বাইচ দেখা অনেক রিস্ক, বুঝতেই পারছেন অনেক অনেক মানুষের সমাগম হবে আগামীকাল। তারপরেও যারা যারা এখানে আসতে চান একটু সাবধানে থাকবেন, ধাক্কাধাক্কি করবেন না, কারণ সবার জীবনই অনেক মূল্যবান। আর ব্রিজটার কথা ভেবে একটু বেশি খারাপ লাগছে। ঐতিহ্যবাহী নৌকা বাইচ বলে কথা, ছোট থেকে বড় সব ধরনের মানুষ আগামীকাল এখানে আসবে। কয়েকটা নৌকা এই নদীর পাড়ে এনে রাখা হয়েছে। সেই ছোট্টবেলায় একবার মায়ের সাথে নৌকা বাইচ দেখতে গিয়েছিলাম। ঠিক পরের দিনই ছিল ইংলিশ পরীক্ষার, পরীক্ষাটা বেশ খারাপও হয়েছিল। যাই হোক, শখের তোলা আসি বলে কথা, শখ করে মানুষ কত কিছু করে। বাইসের নৌকাগুলো লাখ লাখ টাকা খরচ করে বানিয়েছে শুধুমাত্র একটু বিনোদনের জন্য। বেউথা আসলাম, একটু চা খাবো না? চলেন যাই, একটু চা খেয়ে আসি। চা খাওয়ার জন্য কোথায় যাওয়া যায়? চলে আসলাম the garden টি হাবে। আর এইখানের দুধ চাটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেকেই এটাকে আমবাগানও বলে থাকে। এখানে বসে চা খেতে আর চারপাশের প্রকৃতি দেখতে অনেক ভালো লাগছিল।
এই ছিল ছুটির দিনে বিকেলবেলায় একটু ঘোরাঘুরি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।